আজকে অনেক বিজি ছিলাম, মুরব্বীর নিয়ে মেডিকেলে গেছিলাম, ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেল। আজকে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব, মাশাআল্লাহ। খবরে বলছিল বৃষ্টি হইতে পারে, কালকে বলছে অনেক বৃষ্টি হবে, লাইকিন বৃষ্টি তো হইল না। তারপর আলহামদুলিল্লাহ জানি ওয়েদারটা খুব সুন্দর দিছে, খুবই সুন্দর, কোনো রোদ নাই কিছু নাই, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আপনার কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, ভালো থাকেন, এই দয়া করি আল্লাহ সকলকে ভালো রাখে। আর আমি এদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে দুবাইয়ের ছোট্ট শহর থেকে। তা আজকে আমি বানাবো এটা দিয়ে মুগ ডাল। এটা মুগ ডাল ভালো করে সুন্দর করে মুছে নিছি। এই মুগ ডাল দিয়ে আজকে তেলের পিঠা বানাবো। আমাদের ওখানে বলে তেল চিটে পিঠা, আবার কেউ বলে মালপোয়া, এই ধরনের বলে। তাই আমি তেল চিটে পিঠা বানাম। এটা বাজ্যা নিম, হালকা ভাজা দিম, অনেক বাজুম না, হালকা ভাজা দিয়া সুন্দর করে। তো আমি গ্যাসে দিয়ে দিছি, হালকা ভাজা দিয়া এটাকে পরে ব্লেন্ডার করব। তো এই পিঠাটা খাইতে অনেকই টেস্ট, ট্রাই করে দেখতে পারেন। তো এই পিঠা খাইতে অন্যরকম একটা স্বাদ। আপনি যে সাধারণ পিঠাটা বানান ওর চেয়ে দ্বিগুণ স্বাদ আছে মুগ ডালের পিঠা। তো এর আগে আমি একবার বানাইছি, ট্রাই করে দেখছি, অনেকই স্বাদ। যে ট্রাই না করছেন সেটা করে দেখতে পারেন। তো আমাদের বাংলাদেশে এই ধরনের পিঠাগুলি কম বানায়, হালুয়া গিনি, সুইট গিনি। তো ইন্ডিয়ান আপুরা এই ধরনের সুইট গিনি অনেক বানায়, ডাইলের সব ডাইলের সুইট বানায়, পিঠা বানায় সব কিছুতে। তো এর সাথেই থাকেন আপনারা। ডালটা আমি তো এই যে ডালটা ডালটা আমি বাজিয়ে নিছি, এখন এটাকে পাউডার বানাবো। পরবর্তী স্টেপ সাথে থাকেন। তো ডালটা তো ফাঁকি করছি এই যে ব্লেন্ডারে, তো এটা একটু সাইকে নিব। সাইকে না নিলে ভালো হয়, আরও একটু রোয়া রোয়া হয়। আমি এর আগে অনেক বলছি তো, এর আগে বানাইছিলাম পুরান চ্যানেলে। তো এটা নিছি ময়দা, সমান সমান ময়দা নিলাম। চালের গুঁড়া দিলেও আরও সুন্দর হয়, তাই আমি ময়দাটা দিয়ে দিলাম, সাইকা দিলাম, কারণ এটা তো বালতির মধ্যে থাকে, বালতির মধ্যে থাকতে পারি হয়ে জায়গা। দশ কিলো একসাথে থাকে তো এটা একেবারে জাম হয়ে থাকে, এর জন্য আর কি সাইকা নিলে বুড়বুড়া হয়, বাতাসটা বাইর হয়।
এটা দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি নেডু দিব না, দুধটা দিব। নেডু দিলে পিঠাটা পুইরা যাইতে চাই, এর জন্য দুধ দিয়ে দিলাম। তো অল্প অল্প করে দুধ দেওয়ানি ভালো, কারণ চিনিতে তো পানি উঠে, পানি উঠলে তো অন্যরকম হয়ে যায়, বেশি রকম পাতলা হয়ে যায়। তো আমার মনে হয় ব্যাটার ডাক্কার ই হয়েছে, সুন্দর হয়েছে। তো এটা রেখে দিই। এখান তো আমি বেশি বানাই না, এগুলি তো বানাই না, খাওয়ার মানুষ নাই তো বানাই না, এর জন্য। তো এটা এখন দশ মিনিট থাক, কারণ ডাইলের পাউডারটা তো ডাইলটা তো বাজা, এর জন্য দশ মিনিট পরে ফিরে আসতেছি। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। এখানে আরও এখন দুধ লাগবো। বিসমিল্লাহ। এটা সর্বপ্রথম দিয়া দেখি ছোট্ট একটা কেমন হয়। বিসমিল্লাহ রহমান রহিম। ছোটো করে এটা ওইটা দিছিলাম, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তুলতুলা নরম। তো একটা খাইয়ে সারছি বিসমিল্লাহ। এখন গ্লাসটা বড় করে দিয়ে দিব, দেখি কেমন ইনশাআল্লাহ। ইয়া রব, অনেক ফুলছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলি পিঠা বাজিয়ে নেবো ইনশাআল্লাহ। খুবই খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তাই আসেন সবার দাওয়াত, বিসমিল্লাহ। খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর মসমসা হয়েছে। তাই কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর মুগ ডাইলের এই পিঠাটা যে ই করে ট্রাই না করছেন সেটা ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ খুবই টেস্টিকর খাবার একটা, আর খুবই খুবই লোভনীয় খাবারটা। তো আমার অনেক কথাই ভুল হয়ে যায়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ সকলকে ভালো রাখে এই দরকার। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। আর কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন।